তো এই যে আমার ছিল যে মানে কি প্রত্যেক বছর যে মানে ছ মাস খেটে যে পরিশ্রমের ফলটা ছিল সেটা আজকে আমি অন্য কাউকে হ্যান্ড ওভার করে দিয়েছি, মানে এটাকে আমি বিছিয়ে দিয়েছি। আর হ্যাঁ, আপনারা অনেকেই কমেন্টে বলতেন যে দাদা এই গোলার মধ্যে কি আছে, তা আমি বলবো একটু দেখাও কি ছিল। এখন তো শেষ হয়ে গেছে।
গলার মধ্যে আমাদের মা লক্ষ্মী ছিল।
মা লক্ষ্মী একদম। এই দেখুন, সত্যি মন খারাপও হয় আবার কিন্তু আনন্দও লাগে, দুটোর মধ্যেই হয়। যখন আমরা মা লক্ষ্মীকে ঘর থেকে মানে ছেড়ে দিই তখন একটা মন খারাপ লাগে, আবার যখন মাঠ থেকে মা লক্ষ্মীকে ঘরে নিয়ে আসি তখন কিন্তু আনন্দ বুকটা পুরো ফুলে যায়। তা সত্যি তা মানে কি আগাম ধান আসছে, তার জন্য আমার রাখার জায়গাও খুব একটা শর্ট পড়েছে, তাই একটু মানে পুরনো যে করে যে খড় যে ধানটা আসছে সেটা আবার নতুন করে আবার রাখবো। তা সত্যি বছরে বছরে কিন্তু আমাদের বাড়িতে দুবার মা লক্ষ্মী আসে, একবার বর্ষার শেষে পৌষ মাসে, আর একবার গরমের শেষে একদম জ্যৈষ্ঠী মাসে। তা বর্ষার ধানে যে মা লক্ষ্মী ছিল সেটাকে আমরা বিদায় দিলাম। এবার আগমন করব আমরা যে গ্রীষ্মের যে মা লক্ষ্মী আসছে তাকে। হ্যাঁ, তা সত্যি দুঃখ লাগে আবার আনন্দও লাগে,
এটা দুঃখ লাগা কিছু নাই ভাই, চাষিরা চাষ করে নিজেদের একা যে ভোগ করবে সেটা নয়।
সে তো অবশ্যই। হ্যাঁ, আর চাষিরা চাষ করে সত্যি একটাই মজা হয়, কখন বলো তো?
এটা
কোন সময় চাষ করে মজা হয় বলো দেখি? অ্যাকচুয়ালি চাষ করে মজা হয় ঝিরিঝিরি বৃষ্টি পড়ে হাল চালাবো মাঠে আমি বর্ষার সময়, আর যখন কষ্ট লাগে খরার সময় যে কাস্তি দিয়ে ধান কাটি গরমে, কি না বলো, তবুই কিন্তু আমরা চাষ করে যাচ্ছি। আর আগামী দিনেও বিভিন্ন রকম ফসল কিংবা চাষ আমরা করে যাব। মনে জলদি করো জলদি করো, কি করছো, খিদে লেগে গেছে অলরেডি।
হুম, কাজ করো কাজ করো, এটা কিছু হয়নি, এটা পুরো শেষ করে দাও, পরিষ্কার করে দাও, ঝাঁকাঝক।
আর সকাল থেকে সে করছি, দেখা যাক দেখা যাক করে দিচ্ছি।
হ্যাঁ,
ওমা তোমার কি অবস্থা বলো তো,
বল। আমার শরীরটা ভালো লাগছে না রে আজকে।
ভালো লাগছে না?
না,
তোমারও কি মন খারাপ হয়ে গেল নাকি?
মন তো খারাপ হবে অবশ্যই।
সে তো অবশ্যই, তা ঠিক।
চোখের সামনে দেখতে পাচ্ছিলাম, এখন চলে গিয়েছে তো।
হ্যাঁ, সে তো সবারই মন খারাপ হবে। আস্তে আস্তে নিয়ে যাবে, দেখো পড়ে যাও না।
আস্তে আস্তে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, উনি আস্তে আস্তে কিন্তু, হ্যাঁ তাড়াহুড়ো করো না।
আস্তে আস্তে।
ও না, তুমি একটু এইদিকে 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 একটু খেয়াল করো, এইদিকে একটু বসে বসে, তোমার তো শরীর খারাপ, একটু বসে বসে কাঠ ফাটগুলো
ওটা ভারী নেই।
ঠিক আছে ঠিক আছে
ঠেলো, আগুনে জাল দাও নাকি দিদি?
হুম।
আর আমরা এদিকে কাজ বাজ করি।
ঠিক আছে।
সত্যি এইটা বানাতে যে কত টাইম লেগেছিল সত্যি। হুম, এই জিনিসটা সত্যি খুবই মজবুত জিনিস, এটা পুরো হাতে করে মা বানিয়েছে। আর দেখুন জিনিসটা, এই জিনিসের উপরেই কিন্তু আমাদের মা লক্ষ্মী বিরাজ করেছিল সত্যি। এগুলোকে আবার গুটিয়ে রাখবো পরের বছর, পরের বছর নয় আর মানে কি মাস মাস নয় না, আর কদিন বলো না ধান কাটতে?
আর এক সপ্তাহ।
এক সপ্তাহ, এক সপ্তাহ ধান কাটতে, আর ধান কাটতে আর এক সপ্তাহ, দু সপ্তাহ, তারপর আর কাজে লাগবে।
দাম পেলে আবার মা বিক্রি করে দেবে।
না না, এ বাপরে, এটা গণপতির মালা মনে হয়, গণপতি বাবার মালা মনে হয় সত্যি। ওরে বাপরে মা,
ও তুমি পারবে? আমি বানিয়েছিলাম।
না আমার তো এইগুলো জানা নাই, শেখাও নাই কিন্তু সত্যি।
হুম,
তখন বাবা ছিল, তখন বাবা বানাতো, এখন বাবা নেই, এখন তুমি বানাচ্ছ, ঠিক আছে অসুবিধা নেই।
হ্যাঁ
সত্যি এগুলোকে পুরো যত্ন করে রাখতে হবে একদম। মা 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 এইদিকে তুমি খেয়াল দাও।
হ্যাঁ, সব দিকে আমাকে খেয়াল রাখতে হবে তাহলে আমি।
এ মা, এই যে এখানে কিছু ধান আছে, এইগুলোকে একটু ইয়ে করো না। না না, তোমার বৌমা আসুক, ও করে দিচ্ছে। পুরো স্বর্ণ, স্বর্ণ মানে সোনা, আর সোনা হয় মাটির থেকে, আর সত্যি মাটি আমাদের খাঁটি। মা ভালো করে টাইট করে যেন ছিঁড়ে না যায়।
বল। এ আমি যা ছট বাঁধি না, ছিঁড়ে যাবে না।
হ্যাঁ, আর শোনো, তুমি বেশি জোরে টাইট বেঁধো না, নাহলে ছিঁড়ে যাবে, বুঝতে পারলে?
না না, ছিঁড়বে না, ছিঁড়বে না রে, ছিঁড়বে না। মাছ আমি কেটে নেব।
কি মাছ
এই যে
তো নামটা বলো, মাছ নাম বললে হয়ে গেল। কি মাছ?
নাম জানে না ভাই।
এইটা মিরিক মিরিক না রে, ইলিশ না।
ইলিশ, ইলিশ। তো ওইদিকে ঘরের কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে, এখন একটু রান্না বান্না করে একটু আরাম করে খেয়ে দিয়ে একটু রেস্ট করবো। তা মাছটা মা কেটে নিচ্ছি, আর মশলা বাকি বাটাবাটি চলছে। তা তুমি মাছটা কেটে না মা, এই মাছটা তুমি কি দেখাবা বলো?
হুম,
এটা হচ্ছে পোনা মাছ, একদম নদীর পোনা। বলো না কি দেখাবা?
এই যে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে পাতলা ঝোল।
কড়াই গরম, তেল দিয়ে দাও কড়াইয়ে। দিচ্ছি।
হুম।
আর একটু ঢালো ঢালো, বাস।
তেল গরম হয়ে গেছে বৌদি, মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দাও।
দিচ্ছি।
আস্তে করে ছাড়বে যাতে পালিয়ে না যায় কড়াই থেকে। বাপরে
কালার দুই হয়।
বাপরে, আর একটা দিয়ে দাও।
দিচ্ছি। গোটা জিরে আর শুকনো লঙ্কা বেটে নেব আমি।
মাছগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে তুলে নেব থালার মধ্যে। মাছ লাফাচ্ছে, মাছ লাফাচ্ছে না, মাছের পিস লাফাচ্ছে।
পাবে তো।
গরম হয়ে গেছে,
কালো সর্ষে বেটে নেব। একটু অল্প পরিমাণে কালো সর্ষে নিয়েছি, বেটে নেব। মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজা তেলে ফোড়ন দিব গোটা তেজপাতা, গোটা জিরে আর শুকনো লঙ্কা।
এখন আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। মা জাল দাও ভালো করে।
এই তো দিচ্ছি রে বাবা।
ঠাকুমা, ঠাকুমা,
ওই
এতক্ষণ কোথায় ছিলে?
ওই পাথর কুড়াইলাম ওইখানে, ওই ওইখানে ঘরে পাথর কুড়াইলাম, পাথর।
কোথায়? পাথর?
হ্যাঁ,
ও বসো, এখানে বসো।
এখানে
হ্যাঁ,
তাহলে
এখন আমি দিয়ে দেবো আদা বাটা। বৌদি ভালো করে ঘাটো যেন তরকারিটা খুব টেস্টি হয়।
ভালো করে খাচ্ছি তো।
হ্যাঁ ঠাকুমা, তুমি জাল দাও ভালো করে।
হুম, ভালো করে জাল দেবো।
দিচ্ছি রসুন বাটা, তারপর দিয়ে দেবো জিরে, গোটা জিরে বাটা, কাঁচা লঙ্কা।
পরিমাণ মতন হলুদ, স্বাদ মতন লবণ। জলটা দিয়ে দিচ্ছি। জল ফুটে গেছে, এখন মাছগুলা দিয়ে দেবো, ভেজে রাখা মাছগুলো। জল সুন্দরভাবে ফুটে গেছে, এখন দেব সর্ষে বাটা। এখন নামিয়ে নেব।
তো আমাদের সকাল থেকে আমরা কাজে ব্যস্ত ছিলাম, কাজ করে ফ্রেশ করে রান্না বান্না হয়ে গেছে। এখন আমরা খেতে শুরু করে দিয়েছি। খেতে শুরু করিনি, শুরু করব। দাও মা,
এই তো
দেখি আজকে আমাদের বৌমা রান্না করেছে, টেস্ট কেমন হয়েছে জানাবো।
ঠিক আছে রে বাবা।
ঠাকুমা, কেমন হয়েছে রান্নাটা? আমি রান্না করেছি, ভালো।
ভালো হয়েছে। হুম।
বৌমার হাতে প্রথম রান্না খাচ্ছে,
না ভালো হয়েছে।
ঠিক হয়েছে। আমাদের বৌমা নতুন নতুন রান্না শিখছে, আমরাও চাই ও রান্না শিখুক। আর ভাই তো আছে আমাদের সাপোর্ট করার জন্য। হ্যাঁ, আর একটা বিষয়, ভাই আমাদের ও আগে খেয়ে নিয়েছে আর শুয়েও পড়েছে, কারণ আজকে অনেকটা খাটাখাটুনি হয়েছে, তাই ভাই ওর আগে খেয়ে নিয়েছে আর শুয়েও পড়েছে। তো যার জন্য আজকে আমাদের বৌমা রান্না করলো। আমরা খুবই ব্যস্ত ছিলাম সবাই কাজের মধ্যে, আপনারা তো দেখলেন। আর বৌমা আজকে সত্যি খুব ভালো রান্না করেছে, খারাপ হয়নি।